যারা সত্য কথা বলে তাদেরকে গ্রেফতার করা হয়। প্রায় দুইশো ছয়ষট্টি জন সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। গর্ভবতী পুলিশ বোনের লাশ লটকিয়ে ল্যাম্পপোস্টে রেখেছে, তাদের কোনো বিচার করা যাবে না।
লাশ আর লাশ, মা বোনের লাশ, রাস্তায় সাংবাদিকের লাশ। ডক্টর ইউনূস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সবার সমর্থন আশা করি।
অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অনির্বাচিত জবরদখলকারী ফেসিস্ট খুনি ইউনূস সরকারের প্রতিবাদে এবং তার পদত্যাগের দাবিতে the British Bangladeshi diaspora এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল স্তরের আমাদের সহযোগী সংগঠন সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা আজকে ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়েছিলাম। আমরা ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা র্যালি করে তার পদত্যাগের দাবিতে র্যালি করে আমরা পার্লামেন্টের সামনে এসেছি। আমরা এই ব্রিটিশ এমপি, মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং আন্তর্জাতিক সম্প্রদায়, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের বিভিন্ন কর্মকর্তাদেরকে আমরা জানান দিতে চাই যে এই ফেসিস্ট খুনি ইউনূস রেজিমের আন্ডারে বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, বাংলাদেশের প্রেস ফ্রিডম আন্ডার অ্যাটাক, বাংলাদেশের no rule of law, anarchy, mob violence escalated. আমরা জানান দিতে চাই আজকের বাংলাদেশে এই হিউম্যান রাইটস ভায়োলেশনের মধ্য দিয়ে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। প্রায় তিন লাখ ছয়ষট্টি হাজার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মুক্তিযোদ্ধাদের নেতা কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা সাংবাদিক ভাইদের যারা কথা বলে, যারা সত্য কথা বলে তাদেরকে গ্রেফতার করা হয়। প্রায় দুইশো ছয়ষট্টি জন সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। প্রায় চোদ্দ জন রেনাউন্ড সাংবাদিক এখন জেলের কারাগারে। বিভুরঞ্জন সরকার, তুহিন সহ অনেক সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। তাদের অপরাধ তাদের সত্য কথা বলে। এবং আজকের হাজার হাজার পুলিশ বাহিনীকে এই ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে এবং পুলিশের লাশ, গর্ভবতী পুলিশ বোনের লাশ লটকিয়ে ল্যাম্পপোস্টে রেখেছে, তাদের কোনো বিচার করা যাবে না, ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। আমরা এই সকল হত্যাকাণ্ডের, সন্ত্রাসের, অগ্নিসংযোগের প্রতিবাদ জানাতে চাই। আমরা বিশ্ববাসীকে জানান দিতে চাই, আসুন বিশ্ব সম্প্রদায় এবং মানবিক সম্প্রদায় যারা রয়েছেন, আপনারা আপনারা আমাদের বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ান। বাংলাদেশের মানুষের দাবি এই ইউনূসের পদত্যাগ, এবং ইউনূস যদি পদত্যাগ না করে বাংলাদেশের আঠারো কোটি মানুষ জোর করে তার পতন ঘটবে এবং পতন ঘটিয়ে বাংলাদেশে বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেত্রী, উন্নয়ন সমৃদ্ধির প্রতীক জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে এসে আবার এই বাংলাদেশকে গড়ে তুলবেন।
অনেক নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক জনাব সৈয়দ সাদুর রহমান ফারুকের নেতৃত্বে আজকে সারা ইউকে আওয়ামী লীগ অনেক কাজ করেছে, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, যুব মহিলা লীগ সহ মহিলা আওয়ামী লীগ, সবাই সর্বস্তরের নেতাকর্মীরা বাংলাদেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম ভাই কষ্ট করে এসেছেন, তাকে ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে একটি কারণেই আজকে এখানে উপস্থিত হয়েছি। এই খুনি রেজিম, খুনি ইউনূসের নেতৃত্বে আমাদের তিন হাজার দুইশো পুলিশ ভাই বোনকে হত্যা করেছে, আমাদের পনেরোশো নেতাকর্মীকে হত্যা করেছে, মানুষের আমাদের প্রায় আড়াই লক্ষ বাড়িঘর ভাঙচুর করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে। আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনূস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সবার সমর্থন আশা করি। আমরা চাই বাংলাদেশ একটি শান্ত বাংলাদেশ। তারা আজকে এটাকে দুজকে পরিণত করেছে। লাশ আর লাশ, মা বোনের লাশ, রাস্তায় সাংবাদিকের লাশ, ব্যবসায়ীর লাশ, শ্রমিকের লাশ, সব জায়গায় একই।